এখানে বাড়িতে তো কোনো কাজই করছি না, খালি মা আইনা খাবার দিতে খাইছি, বা মা হাতে খাওয়াইয়া দিছে, ভাইপো খাওয়াইয়া দিছে, বা বাপে খাওয়াই দিছে, ভাই খাওয়াই দিছে, এত প্যারা ছিল না, শান্তি ছিলাম। কিন্তু শালার বেড়া আটকাইরা নিয়ে প্যারা নাই, যেখানে খুশি তখন যেখানে খুশি সেখানে গেছি।
হ্যাঁ, তো জামাগুলো এরকম জামা পরাস কে জন্য?
এরকম করছি। ও স্যাম্পল।
সেন কই?
তাই না? এটা মানে আজকে 3 দিন আগে অনলাইনে অর্ডার দিছিলাম, এটা আজকে দুপুরবেলা আসছে। এ মানে পুরা সিলাই আনছে।
ওরে শালি, অনলাইনে জামাটা দিয়ে মার্কেট করে আর মার্কেট করে না।
এটা মানে ফুল শার্ট মানে সিলাই আনতে হইবো, মানে সব মানে
তবে এটা পছন্দ হয়েছে, তবে এটা পছন্দ হয়েছে না আমার, এই জায়গাটা পছন্দ হয়েছে না।
সারাটা সারাটা মানে শার্ট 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 আমি কি পুরাটাই মানে বোতাম পুরাটাই আবার সেলাই আনতে হইবো।
তো উপরে এটা লাগাস না কে জন্য? আর নতুন এসে থেকে আরেকটা খুলে নে। আর আমি তো উপরে এটা লাগাস না কে জন্য?
বুঝি নাই। হ্যাঁ, এটা একেবারে কলার ব্যাকল
এটা না, তার নিচেরটা, তার নিচেরটা।
তো লাগাইলে।
না, এর উপরে আরেকটা আছে।
নাই নাই।
তাহলে ওইখানে একটা লাগাই নেবি।
পড়ব না, আজকে পড়ছি, কিছুক্ষণ আগে পড়ে দেখছিলাম।
হুম।
তো আমায় জানে না, এটা জানতে।
না, তাছাড়া মানে এই এখন যেভাবে আছে এভাবে খারাপ লাগে, কিন্তু তার উপরে চার আঙ্গুল উপরে আরেকটা লাগাই নিলে ঠিক আছে। হুম, এইখানে, এইখানে।
এই যে এখানে, এখানে নাই, এখানে নাই, এখানে নাই,
হুম, এখানে, এখানে একটা লাগাই নিলে ভালো হয়।
এখানে লাগাবো না। আরো দুটা শার্ট আছে, উঠে আবার কই রাখছি। তো কালকে একটা শার্ট পরছে, যে ভিডিও বানাইছে কয়টা দেখো, শার্ট পরে ইয়াস টিকটকের মধ্যে দেখো।
কই?
আমি ভিডিও, অনেক ভিডিও বানাইছি। তো কালকে মন ভালো ছিল না, এই যে ওর কাছে শপিং করার টাকা চাইছিলাম, তো ও আমার যে জারি পারছে কই কি একটা জিনিস কিনা দিচ্ছে, আবার শাড়িও বলতেছে কিনা দেবে লিগা, ব্লাউজ কিনা দেবে লিগা, এখন আবার কিসের টাকা, একটা প্রেশার ঝগড়া দিচ্ছি। তার জন্য এইটা আবার এটাতে না আনছে, তাও জানে না, এটা জানে তোর আর সমস্যা।
এরকম ওই এরকম সিঙ্গেল ভিডিও, টিকটকের মতন সিঙ্গেল ভিডিও করে করে আমার এই মুট পাঠাইছে।
তার জন্য
আমি ওই যে তোর তোর জন্য নতুন ইউটিউব করছিলাম, ওইটা আপলোড দিয়ে দেবো, বড় হোক আইডিটা।
সিঙ্গেল তো সব।
না, এখন মনে কর ওই যে তোর সিঙ্গেল ভিডিও হলে তার কোনো সমস্যা নাই। হুম, এগুলো করে সুন্দরভাবে করে আমার মানে আমার এই মুহূর্তে পাঠাইছে, আমি এই মুহূর্তে থেকে নামাইয়া হোয়াটসঅ্যাপ পাঠাইছি, হোয়াটসঅ্যাপটা নামাইয়া ওই নতুন ইউটিউবটা ডাউনলোড দিয়ে দেবো, পরে তুই আইলে তোর আইডিতে খুলে দেবো।
সে যে কেমনে কি পাঠায় আমি জানি না। কেন এখন এই সাবজেক্টটা বাদ দেয়, এইটা আমি জানি না।
কি জানিস না? ইমোতে ছবি পাঠাস কিভাবে?
এই মুহূর্তে ছবি পাঠাই কিভাবে? এই মুহূর্তে আমি কখন ছবি পাঠাইছি? আর এই মুহূর্তে ছবি পাঠাই পিকচার তো ছবি তাকে পাই।
মানে ইয়া ভিডিও পাঠাইবা, টিকটকে যেভাবে পাঠাও এভাবে তো।
যা আবার গেছি ছবি।
হুম। ওই তুই পরে আসলে তোর ফোনে ইউটিউবটা আবার ওই যে লগ ইন করে দেবো, দিলে তুই নিয়ে যাইতি। আর তোর সিঙ্গেল ভিডিও চালালে টিকটকের মতন তো কোনো সমস্যা নাই, কি সমস্যা আছে? যেমন যেমন টিকটকে ভিডিওগুলো আপলোড করতেছস নাকি, ওই একটা ভিডিও আমার এখানে পাঠাস, পাঠাইলে আমি ওই যে নতুন ইউটিউবটা আপলোড করাবো, আইডিটা আস্তে আস্তে বড় হোক, তুই আসলে তোর ফোনে ফেলে দেবো আর কি, সাথে নিয়ে যাবি।
আমি ওর সাথে কথা বলছিলাম তো, তাহলে তো এমনি তো ফোনেই না, ফোনে আনা যায় বলে তো কাইডে বলে ফোনেই নেওয়া যায়।
হ্যাঁ, খুলে তো আনা যায়, কিন্তু নতুন আইডি আছে না। হ্যাঁ, নতুন আইডি তো তোমার মনে করো ওই যে উঠতে কষ্ট হয়, আর এগুলো তো মানে 50-50 উঠে আছে।
এখন কি কি আছে তো খবর কি? এই তুমি আমার ঈদের মার্কেট করাই দিবা না?
আমি মার্কেট করছি।
আমারে করাই দিবা না?
এই শোনো, এইদিকে 3 লক্ষ টাকা মাঠে আটকে গেছে আজকে। 1.5 লক্ষ টাকা বিলাইছে, এই শোনো, 1.5 লক্ষ টাকা বিলাইছে, মানে 40,000 টাকা বিল হইতে আইছে।
এই চুপ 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 চুপ। সমস্যা না, কোনো কথা না। আমি এসে পুলিশে শুনতে চাই না। ঈদের শপিং করবো, ঈদের শপিং করা দিতে। এই ঈদের সালামি কই?
আচ্ছা তো
এই কতগুলো ভিডিও পাঠাইছি, একটা ভিডিও লিপ দিচ্ছ না তুমি।
আমি দেখছি না দা,
দেখছি না তো, দেখছি না, এটা তো নজরে পড়বে না তো।
আমি প্রেশারে আছি কিছুদিন ধরে, প্রেশারে আছি কিছুদিন ধরে।
আমার ঈদের সালামি কই? ঈদের গিফট কই? তাড়াতাড়ি পাঠা, কালকার ভিতরে, কালকার ভিতরে, কালকার ভিতরে আমি ড্রেস কিনবো।
আচ্ছা, তুই না এলে আমি দেবো না তা।
একবার গেছি আমার কচুটা।
এখন ঈদের পর দিন থেকে আমি ফিরে তুই আইতে তারপর আমি দেবো।